Keep Learning English. This is Zahid Hasan. I hope you are fit and fine. I'm also doing great by the grace of the Almighty Allah. Today we are going to learn could. Okay, that means আপনার অতীতের কোনো একটা অভ্যাস ছিল বা আপনি অতীতে কোনো একটা কাজ পারতেন, ওকে, আপনার অ্যাবিলিটি ছিল করার মতো, তো সেই কথাটা আপনি কিভাবে বলতে পারেন স্পোকেন ইংলিশে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে could use করতে হবে। ওকে, আর কুডটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, এজন্য আপনাকে অবশ্যই কুডটা সম্পর্কে জানতে হবে। তো দেখেন এখানে সাবজেক্ট, দেন আপনার Could, এবং আপনারা নর্মালি জানেন, বিগত ক্লাসে দেখেছেন যে মডাল ভার্ব যেগুলো আছে প্রত্যেকটা মডাল ভার্বের পরে আপনার ভার্বের বেস ফর্ম বসে, ওকে, মানে ভি ওয়ান, দেন একটা অবজেক্ট। তো দেখেন আমি কাজটি করতে পারতাম, তো I could work, আমি কাজটি করতে পারতাম। তো দেন তারপর দেখেন I could swim, আমি সাঁতার কাটতে পারতাম। তো এখানে আপনি যদি নেগেটিভে যদি বলতে চান যে আমি কাজ করতে পারতাম না, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা নট বসাইলে আপনার সেন্টেন্সটা হয়ে যেত, ঠিক আছে, যে I couldn't work, আমি কাজ করতে পারতাম না। I couldn't swim, আমি সাঁতার কাটতে পারতাম না। দেন দেখেন আমি গান গাইতে পারতাম, I could sing song, আমি গান গাইতে পারতাম। আমি গান গাইতে পারতাম না, সেক্ষেত্রে কিন্তু আপনি I couldn't sing song, আমি গান গাইতে পারতাম না। তারপরটা দেখেন He could walk fast, সে দ্রুত হাঁটতে পারতো। He could walk fast, সে দ্রুত হাঁটতে পারতো। সে দ্রুত হাঁটতে পারতো না। He couldn't walk fast, সে দ্রুত হাঁটতে পারতো না। You could do the work, তুমি কাজটি করতে পারতে। You couldn't do the work, তুমি কাজটি করতে পারতে না। তো আপনারা কিন্তু এইভাবে হিউজ পরিমাণ ভার্ব এখানে বসিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন, ওকে। তো তারপরে দেখেন যে <clears throat> cannot but, না পারি না, ওকে। এর কনসেপ্টটা হচ্ছে এরকম যে আপনি কাউকে মনে করেন যে সাহায্য করা বা আপনি কোনো জায়গায় যাওয়া খাওয়া মানে না করেও আপনি পারতেন না কাজটা বা পারেন না, ঠিক আছে, বা আমি পারি না, এমন ধরনের কথা যখন আপনি বলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যানট বাট ইউজ করে সহজে বলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে সাবজেক্ট, দেন আপনার ক্যানট বাট, দেন আপনার ভার্বের বেস ফর্ম, দেন অবজেক্ট। তো এখানে দেখেন যে I can't, ক্যানটের সংক্ষেপে আপনি যদি খান্টও বলেন তাও কিন্তু হবে, ওকে। তো I cannot but help him, আমি তাকে সাহায্য না করে পারি না।
তারপরটা দেখেন, He cannot but go there, সে সেখানে না গিয়ে পারে না। মানে এটা একটা বাধ্যবাধকতা বোঝায় আর কি, যে আপনাকে যেতে হয়েছিল বা আপনার যাওয়াই লাগে আর কি, আপনি আপনি বাধ্য যাইতে, আপনি বাধ্য, ঠিক আছে, এমন ধরনের আপনি কাজটি করতে বাধ্য, এমন ধরনের কনসেপ্ট বোঝাইলে কিন্তু আপনি এইভাবে বলতে পারবেন। I cannot but admire you. Admire অর্থাৎ আপনার প্রশংসা করা, okay. I can't but admire you, আমি তোমার প্রশংসা না করে পারি না, মানে তার প্রশংসা আপনাকে করতেই হবে, মানে সে একটা ভালো কাজ কাম করে, সেক্ষেত্রে তার প্রশংসা আপনার করাই লাগে। তো তারপরটা দেখেন, We cannot but eat rice, আমরা ভাত না খেয়ে থাকতে পারি না। তো ভাতটা আমাদের কিন্তু খেতেই হয়, ভাতটা আমরা না খেয়ে কিন্তু থাকতে পারি না, সেক্ষেত্রে we cannot but eat rice, আমরা ভাত না খেয়ে থাকতে পারি না। তারপরটা দেখেন যে I cannot but talk to him, আমি তার সাথে কথা না বলে থাকতে পারি না। তো আপনি কিন্তু এইভাবে হিউজ পরিমাণ বাক্য আপনি তৈরি করতে পারবেন। আর আপনাকে স্পোকেন ইংলিশে এই ধরনের বাক্য আপনার কিন্তু অবশ্যই প্রয়োজন হয়, তো আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন, ওকে। তো those people watching the video, please follow my page, and if watching if you are watching YouTube channel, please subscribe my channel, okay.